হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। So let's play the game. তো প্রতিদিনের মতো আজকেও আমি গেম খেলার উদ্দেশ্যে গেমে ঢুকি। একটা প্লেয়ার আমাকে ইনভাইট দিয়ে বলতেছে সে নাকি আমার সাথে রুম ম্যাচ খেলবে। চান্দুদের কি হয়ে গেছে, সেই বলতেছে কাস্টম খেলবে, কাস্টম খেলবে। তো নর্মালি আমি ওদের সাথে কাস্টম খেলার জন্য রাজি হয়ে যাই। তো পাশের জন বলতেছিল যে নো বট, পারলে আয় কাস্টম খেলবো। পরে আমার জিদ হয়ে যায় যে আমি ওদের সাথে কাস্টম খেলে আসি। তাহলে চলো চান্দুরা, দেখা যাক কি হয়েছিল পুরো ম্যাচে। ভিডিওটা না টেনে পুরো দেখার অনুরোধ রইল। চলো খেলাটা শুরু করা যাক। ওরা নর্মালি কাস্টমটা বানিয়ে ফেলছে। এখন মাঝখানে ওরা আর অনেক কথা বলতেছিল, সেগুলা না বলি, চলো ম্যাচের দিকে ফোকাস করি।
কেডি কত তোমার?
প্রথম ম্যাচটি খেলার জন্য আমি নর্মালি G80 নেব, কারণ G80 দিয়ে ড্রাগ করলে ভালো ওয়ান ট্যাপ লাগার সম্ভাবনা থাকে। আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখি চান্দুরা নেই।
ফুলেবে দিছি আরেক প্লেয়ার গাড়ি ঘোড়া।
ও চান্দুরা ওই পাশে ভিতর দিয়ে ঢুকছে। তো চলো ওদেরকে মারা যাক। অনেক মারতেছিলাম কিন্তু ওদের বডিতে এমই লাগছিল না, কিন্তু চান্দুরা আমাকে মারছিল। আমার একটাকে এখানে আমি প্রায় 50% ড্যামেজ দেই। তো পাশে দেখি এটার মনে হয় নেট নেই, নেট ছিল না চান্দুর। তো এটাকেও ড্রাগ করতেছিলাম কিন্তু ড্রাগ এম করতেছিল না। তারপর এটাকে মেরে দেই।
এই এক নম্বর আহো, এক নম্বর।
তৃতীয় রাউন্ডে চলো বেস্ট কিনে নেই, ওয়ান।
কি এমনি করে বাবলু বাবলু।
এই হাগলুগুলা প্রত্যেকটা বার আমার কোথা থেকে যেন পিছন দিয়ে আসতেছিল, আমি ঠিক হাগলুগুলা খেলা বুঝতেছিলাম না। চলো হাগলুদের মারা যাক, দেখি হাগলুরা কোথায় আছে, হাগলুদের তো দেখতেছি না।
হাফিজ কে বাঁচালাম। গিলগিরা তোমার চেনা পরিচিত নাকি?
তারপর ওই এক হাগলুকে দেখা যাইতেছে, ভাই আমি হেডশট লাগাই দিছি।
ও আমার কিন্তু প্রতিদিন টুর্নামেন্ট হয়, তুমি ঢুকবা?
আরেকটা এখানে, এই হাগলুটা নেট না, এটাকে তো ইজিতেই মারতে পারবো। হাগলু হেডশট, ভাই হাগলুটা নেট চলে গেছে মনে হয়, বের হয়ে গেছে ও। তো চলো যাক, ও বের হয়ে যাক, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের ম্যাচে ফোকাস করার কথা, আমরা ম্যাচে ফোকাস করি।
এটা লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ডে প্রথমে এনিমিটা ড্যামেজ দিতেছিল, কিন্তু কোথা থেকে দিতেছিল ওকে আমি দেখতেছিলাম না।
জোন পুষে নাকি ভাই?
তারপর হঠাৎ করে দেখি একটা হাগলু আমার সামনে,
ভাই কি বালে হাগলু হাগলু করছে, আমি গেম খেলবাম চিনি, আমি হাগলু হাগলু
একটাকে full damage. Oh my god.
দিলাম, তুমি কি
চলো এবার ট্রিপল আর ভাইয়ের টিপস অ্যান্ড ট্রিক্স ব্যবহার করি। হাগলুটা কিভাবে ওয়ান ট্যাপ মারলো আমি তো নিজেই বুঝতেছি না।
আচ্ছা তোমরা চারজন খেলো, আমি রুম পাস দিয়ে তুমি
এই হাগলুগুলা বারবার আমার পিছন দিয়ে আসতেছিল আর আমাকে আমার সামনে এসে পড়তেছিল।
তিনোটাই খেলো। ওই এটা কেরা?
আসো হাগলু। এ হাগলুটা কি করতেছে?
ওই ভাই তুমি জোন পুষ দাও। হ্যালো
ফ্ল্যাশ ব্যাং মারতেছে।
সামল আস্তে কথা ক।
তো হাগলু আসো, সামনে আসো তুমি।
ভাই, তুমি জোন পুষ দাও, জোন পুষ দাও
তো আমি এখানে একটা দেখতেছি, ড্যামেজ দিতেছি।
ভাই, জোন পুষে
ভাই এ মরতেছে না কেন? যাক অবশেষে মরছে। আরেকটা হাগলু কোথায়?
এটা কেরা? তোমার চিনা পরিচিত প্লেয়ার।
হাগলুটা দূর থেকে আমাকে এম করতেছে। আসো সামনে আসো।
ওই ভাই তুমি জোন পুষ দিতে পারবা? হ্যালো
তো এটাকে একটা হেডশট দিছি, তো দেখা যাক
পাল পালে কথাই হয় না,
মারতে পারি কি না। হাগলুটাকে আমি দেখতেছিলাম না, কিন্তু ফায়ার করতেছিলাম।
ওই কথা না।
হাগলুটা হঠাৎ করে কোথা থেকে আসে?
এটা কি করছে ভাই?
হাগলুটাকে ড্যামেজ দিলাম, যাক অবশেষে ম্যাচ বুইয়া।
ওই সেটা দিল ম্যাচ দিন।
চলো দেখি লবিতে কিছু বলে, কি বলে শুনে আসি। গাইস আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার স্ক্রিন রেকর্ডার একটু সমস্যা হইতেছিল, সেজন্য এখানে ওদের ভয়েসগুলো আমি রেকর্ড করতে পারি নাই। ওরা বলতেছিল যে ভাই সরি, ভুল হয়ে গেছে, আপনার সাথে খারাপ ব্যবহার করাটা আমার ঠিক হয় নাই। তো আমি নর্মালি ওদের সাথে কথাগুলো বলতেছিলাম যে ঠিক আছে সমস্যা নাই, তো ভালো থাকো। এরপর ওর সাথে কথা বলে আমি বের হয়ে যাই এখান থেকে, গ্রুপ থেকে বের হয়ে যাই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না।
সবাই।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.